দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি নলছিটি উপজেলার ৮ নং সিদ্ধকাঠি ইউনিয়ন ৩ নং ওয়ার্ড ফুলহরিতে। এবং আজকের যে বিষয়টি নিয়ে আমরা আজকের কথা বলবো সেটি হচ্ছে সিদ্ধকাঠি ইউনিয়নের যে জনদুর্ভোগ দীর্ঘদিন যাবৎ চলছে, আসলে দেখার জন্য কেউ নাই। সেই সচিত্র প্রতিবেদনে আজকে দাঁড়িয়েছি ৩ নং ওয়ার্ড ফুলহরি গ্রামে। আপনারা জানেন এই ৩ নং ওয়ার্ডের আজকের যে রাস্তার পাশে দাঁড়িয়ে কথা বলছি, সাবেক ইউপি সদস্য ছিলেন মরহুম আলী আকবর সাহেব, তিনি পরলোক গমন করেছেন। তারই সুযোগ্য আরেকজন ভাই রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারেক মাস্টার সাহেব, তিনিও দীর্ঘদিন ইউপি সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং এই সিদ্ধকাঠি ইউনিয়নে বেশ কয়েকজন চেয়ারম্যান আসছে এবং চলে গেছেন, কিন্তু এই ফুলহরি রাস্তাটি তেমন কোনো উন্নয়ন আজও চোখে আমাদের পড়েনি এবং পড়েনি সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা। তো আজকের সেই প্রতিবেদনে আমরা সাধারণ মানুষের যে জনদুর্ভোগ হচ্ছে, একটু বৃষ্টি হলেই যেন এই রাস্তা দিয়ে মানুষ চলাচলের কোনো পথ থাকে না, এমনটি সাধারণ মানুষ জানিয়েছেন। সেই ধারাবাহিকতা আজকের আমরা সাধারণ মানুষের সাথে কথা বলবো।
অনেক দিন যাবৎ অচল অবস্থায়, প্রায় 30 থেকে 32 বছর এই রাস্তাটা বেহাল অবস্থা। কিন্তু আমরা চাই এমপি মহোদয় আমির হোসেন আমু ভাইয়ের কাছে চাই অন্ততপক্ষে সিদ্ধকাঠি ইউনিয়ন ৩ নং ওয়ার্ডে যেন এই রাস্তাটা যেন তার হাত ধরে যেন হয়।
মানে এটা তো ব্রিজ আসলে তারপরে ভাঙ্গি গেছে, ভাঙ্গি যাওয়ার পর ওই ইবের ফিরুজে ছেলে, এই গাছ ছেলে, তারপর নির্বাচনের সময় হে তক্তা তক্তা দিয়েছে এই বেলাল হুজুর, হে মানে এই গাছ গোছ দিয়ে যে ভালো মানুষ একটু হাঁটতে চলতে পারে, হ্যাঁ হাঁটা চলার ব্যবস্থা এলে করিয়ে দিয়েছে।
হাঁটা চলার ব্যবস্থা করে দিন। আচ্ছা আচ্ছা,
এই আর এই রাস্তার অবস্থা তো আপনারা এই দেখেনি, এই রাস্তার অবস্থাই মানে যে আমরা এতটা অসহায় আছি রাস্তাটার কারণে যা বলার মতন না, আমরা হাঁটতে পারি না কিছু না।
কোনো রোগী নিয়ে
এই এর জন্য আমরা একটা গাড়ি গুড়ি মানে আমরা একটা বস্তাও যদি আনি, হ্যাঁ টাকা দিয়ে আনতে পারি না। কোনো গাড়ি এলার যদি বলি যে ভাই আমার বাড়ি এই বস্তাটা লইয়ে যা, কয় না ভাই যাবো না, মানে মাথায় হরিয়ে জিরিয়ে জিরিয়ে আনা লাগে। কোনো একটা গাড়ি আনতে দেন না, লোকই আনতে না, তার গাড়ি আনবে কমে দিয়ে। হ্যাঁ তো আপনারাই দেন যে রাস্তার অবস্থাটা এই।
আসলে কি চান এখন?
এখন চাই আমরা চাই যে আমু ভাইয়ের দ্বারে যে আমাকে এই রাস্তাটা যদি করিয়ে দেয় বা উপজেলা চেয়ারম্যানের দ্বারে আমাকে রাস্তাটা করিয়ে দিলে এতেই আমরা খুশি।
কালভার্ট।
সামনে একটা ব্রিজ আছে, ভাঙে রয়েছে, অনেক বছরই হয়, প্রায় 15-20 বছর হয়েছে ভাঙে রয়েছে। এখান থেকে প্রাইমারি ছোট ছোট বাচ্চারা যখন যায় তখন ওদেরকে দিয়ে আসতে হয় এবং ওখান থেকে নিয়ে আসতে হয়, নয়তো বিপদ হয়ে যাইতে পারে একটা। খুবই একেবারে আমরা দুর্ভোগের ভিতরে আছি। আমরা স্কুল কলেজে বের হইতে গেলে জামা কাপড় নষ্ট হয়ে যায় বৃষ্টির পানিতে, একেবারে খুবই অবস্থা খারাপ হয়ে যায়।
এখানে অনেক মানুষ অনেক সময় দেখা গেছে ডেলিভারি রুগী, অনেক সময় অনেক মানুষ স্ট্রোক করে, এরা দেখা গেছে বিভিন্ন কায়দায় যখন মানুষগুলো অসুস্থ হয়ে পড়ে তাদেরকে আমরা নিতে পারি না। তাদেরকে আবার নেওয়ার জন্য অনেক কায়দায় কষ্ট করে টিনে অথবা দেখা গেছে কোনো হাতে ধরে নিতে হয়। এই মানুষটারে যদি নেওয়ার জন্য যদি কোনো প্রকার আমাদের রাস্তাটা যদি সঠিকভাবে হতো বা কোনো পিচ ঢালাই বা কোনো দেখে ছলিং হতো বা ই থাকতো, তাহলে দেখা গেছে মোটামুটি গাড়ি ঢুকতে পারতো, যেমন অটো গাড়ি, ভ্যান গাড়ি, হোন্ডা, কোনো বাইকই এখানে কোনো কিছু ঢুকতে পারতেছে না। আমাদের অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমাদের মহোদয়ের কাছে, এমপি মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ, যাতে এই রাস্তাটা দিয়ে সুদৃষ্টি থাকে এবং ৩ নং ৮ ফুলহরিবাসীর সকলের আকুল আবেদন নিয়ে এমপি মহোদয়ের কাছে আমার বিনীত অনুরোধ যাতে রাস্তার উন্নয়ন।
প্রায় 20 বছর।
আচ্ছা আচ্ছা, তো এইটা সংস্কারের জন্য কারো উদ্যোগ নেয় না এখনো?
কার উদ্যোগ নেই, আমরা তো প্রায় সময় শুনি রাস্তা হবে হবে, কেন হবে, কবে হবে তার তো কোনো এই নাই, কারণ কে করবে বা কোত্থেকে আসবে আর আমাদের তো জানা নেই, খালি তো শুনি খালি হবে হবে।
আপনাকে অশেষ ধন্যবাদ। আমি এই ফুলহরি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। আমাদের এই রাস্তাটা খুবই প্রয়োজন, কেননা বাচ্চারা আসতে যেতে খুবই কষ্ট হয়। আর রাস্তাটা যে আছে ভগ্ন অবস্থা, ভঙ্গুর অবস্থা, কোথাও ইট আছে কোথাও ইট নেই, এই অবস্থায় আছে। আর বিশেষ করে এই বর্ষার সিজনে দেখা যাচ্ছে যে রাস্তার ইট কর্দমাক্ত ইটে আপনার শ্যাওলা পড়ে যায়, বাচ্চারা আসতে খুব কষ্ট হয়, এমনকি বাচ্চারা ওরা পড়ে গিয়ে পাছার হাত পায়ে ব্যথা পায়। এই অবস্থায় আমরা কয়েকবার এই রাস্তা পূর্বের আমাদের যে উপজেলা চেয়ারম্যান ছিলেন তাকে অবহিত করেছিলাম এবং আমি এলজিডিতে গিয়েছিলাম, তারা এসেছিল, এসে মাপজোপ করে নিল, আমাকে বলল যে 6 মাসের মধ্যেই আপনার রাস্তা হবে, এভাবে আশ্বস্ত করেছিলেন। কিন্তু আজ পর্যন্ত অদ্যাবধি দেখতেছি কোনো রাস্তার কোনো অগ্রগতি হচ্ছে না। আমরা আসলে দুঃখিত যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অবহিত করার পরও তারা আমাদের এই কোমলমতি ছাত্রছাত্রীদের দুর্ভোগ লাঘবের জন্য যতটা এগিয়ে আসার কথা তা এখন পর্যন্ত আসছে না।
আমাদের বাড়িও এখানেই, কিন্তু দীর্ঘদিন যাবতই আমাদের স্কুলের পিছনে একটা কালভার্ট ছিল। স্যার, আমাদের প্রধান শিক্ষক সাহেব বলছেন যে আমাদের স্কুলের তরফ এবং স্থানীয় জনগণের সহায়তায় আমরা এটা কয়েকবার করছি, ওই রিপেয়ারিং করছি। তা না হলে আমাদের এই বাচ্চারা স্কুলে আসতে পারতো না এবং এই বাচ্চাদের আসার জন্যই আমাদের মূলত স্কুল চালু রাখার জন্য আমাদের ওই কাজগুলো করতে হয়। তারপর আমরা এই পাশের থেকে গাছ, এই কাপলিও গাছ, তারপর তার মেহগুনি গাছ কিনে নিচে দিয়ে তার উপরে তক্তা দিছি। কিন্তু যখন এই আমাদের জলিল ভাই ওই কালভার্টটা আমরা যখন দিতে গেছি, রিপেয়ারিং করতে গেছি, কিন্তু জলিল ভাই এমন একটা অবস্থায় পড়ছিল সে হয়তো বা মরিও যাইতে পারতো। ওই আমাদের যে তক্তার যে প্লেটটা তার গায়ে পড়ার একটা অবস্থান হয়েছিল। কিন্তু যাই হোক, আল্লাহ ভালো পাইছে, কিন্তু সেই অবস্থায় আছে। কিন্তু এখন যদি আমার নগদে যদি আমরা আবার এই কালভার্টটা রিপেয়ারিং না হয় অথবা যদি যে না করে, তাহলে আমাদের বাচ্চারা স্কুলে আসতে পারবে না, এই যে বর্ষার যে অবস্থা।
এই আর রাস্তাটা এটা তো আমাদের ওই দক্ষিণ অঞ্চলের অবস্থা, দক্ষিণ পাশে খালপাড়ের যে রাস্তাটা, এটার অবস্থা আরও অত্যন্ত করুণ, যেখান থেকে কোনো মানুষ হাঁটার মতো কোনো অবস্থা নাই।
আপনি বেলাল ভাই কি করে না, ও স্যারে বলবে আপনাকে একটু ই করে আছেন, সমাজ উদ্যোগী হিসেবে সে আসে।
আগে মনে করেন এলজিএসপি টাকা দিয়ে কিছু ওই ইট লাগছিল, কিন্তু এটা ওই বন্যার কারণে ওই ইটগুলো সম্পূর্ণ খালে নামিয়ে গেছে এবং এই জোল হয়ে গেছে।
যে দর্শক, কথা বলছিলাম ফুলহরি ৩ নং ওয়ার্ডের ভুক্তভোগী এবং সাধারণ মানুষ এবং প্রাথমিক বিদ্যালয় শিক্ষক মণ্ডলীদের সাথে। তাদের একটাই কথা, হবে, কবে হবে তার ঠিকানা নেই। এবং আজ পর্যন্ত এই রাস্তাটি এবং একটি কালভার্ট বহু বছর যাবৎ অবহেলিত পড়ে রয়েছে, আদৌ কারো খবর নিচ্ছে না। কোমলমতি শিশুদের বিদ্যালয়ে আসা যাওয়ায় লেখাপড়া ব্যাপক ক্ষতি হচ্ছে। তাই বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে আজকে সারা বাংলাদেশে যে উন্নয়ন হচ্ছে, সেই ধারাবাহিকতায় নলছিটি ঝালকাঠি ২ আসনের সংসদ সদস্য আলহাজ আমির হোসেন আমুর হাত ধরে নলছিটি ঝালকাঠির ব্যাপক উন্নয়ন হচ্ছে, কিন্তু এই ফুলহরি ৩ নং ওয়ার্ডের রাস্তাটির আজ পর্যন্ত উন্নয়নের ছোঁয়া লাগেনি। তাই সাধারণ মানুষের কথা এবং শিক্ষক মহোদয়ের কথা, অনতিবিলম্বে এই রাস্তাটি সংস্কার করে দিবেন এবং এই কোমলমতি শিশুদের কথা চিন্তা করে এই রাস্তাটি দ্রুত মেরামত করে দিবেন। এবং নলছিটি উপজেলা পরিষদ নির্বাচনে যিনি নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয় হয়েছেন, তার দৃষ্টি আকর্ষণ করছেন, তিনি কথাও দিয়েছেন নির্বাচনের আগে তিনি রাস্তাটি করে দেবেন এবং আমরা আশা করব তার হাত ধরে এই ফুলহরি ৩ নং ওয়ার্ডের ২ কিলো রাস্তা নির্মাণ হবে। এটা যেমন সাধারণ মানুষের প্রত্যাশা, আমাদেরও প্রত্যাশা। এই প্রত্যাশা রেখে আমি দীপক শীল, সুগন্ধা টিভি, বরিশাল।